বাবার বোন মানে ফুপু ছোটবেলায় বাড়ির রাজকন্যা ছিল, ভাইয়ের চোখের মণি ছিল। কিন্তু বিয়ের পরেই যেন সব পাল্টে যায়। নিজের সংসারে যতই ব্যস্ত থাকুক, ভাইয়ের বাড়ির খোঁজ নিতে ভোলে না। ভাই ভাবির সন্তানদের জন্য কাঁথা সেলাই করে উপহার দেয়, ভালোবাসা দেয়। কিন্তু যখন সে কষ্টে পড়ে, তখন খুব কম ভাই ভাইপোই মনে রাখে ফুপুকে। অনেক ফুপুর জীবন একাকিত্বে কেটে যায়। অনেকেই থাকে নিঃসন্তান বা দূরের শহরে একা। যাদের জন্য সারা জীবন ভালোবাসা দিয়ে গেছে, তাদেরই কাছে একদিন অচেনা হয়ে যায়। ফুপু মানে শুধু একটা সম্পর্ক না, এটা ভালোবাসা, মায়া আর ত্যাগের আরেক নাম। যেদিন বুঝবে ফুপুর জীবনের নিঃশব্দ কষ্টটা, সেদিন একটু ফোন করে খোঁজ নেবে। হয়তো সেই কণ্ঠেই ওর একাকিত্ব দূর হবে।